ম্যাট বক্স হাতিম কোম্পানি, যেটা জং এবং মরিচা ধরে না, না জং এবং মরিচা ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, ধরবে না। আচ্ছা,
16 গেজের, চারোধারে 16 গেজের, ভিতরে 18 গেজের।
হ্যাঁ, মাশাআল্লাহ, 25 সালের আসলে এটা একটা ভাইরাল গেট।
এটা 2025 সালে ভাইরাল।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি, ভাইরাল গেট ভাই। এটা এসএস সম্পূর্ণ, এগুলা সম্পূর্ণ এসএস এবং মালপুর সম্পূর্ণ এসএস এবং হাতিম কোম্পানির আপনার ম্যাট বক্স ব্যবহার করা হয়েছে 16 গেজ এবং 18 গেজের মাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ
সারা বাংলাদেশে যে যে কোনো প্রান্তে নিতে পারে, অর্ডার করবে যে কোনো প্রান্ত থেকে, সব জায়গায় আমরা পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
বাহ, আরো 50, 400 টাকা।
আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা। এটা আমাদের 16 গেজ এবং 18 গেজের মাল ভাই, এবং 2 মিলি লেদার কাটিং।
আচ্ছা, আর আর কি কি 2 মিলি দিয়ে, 2 মিলি লেজার কাটিং এর।
জি, অনেক ব্যাংকিং প্রসেসিং করতে পারবো এবং যদি তার কোনো লোকও থাকে তো লোক আইসা দেখে যাচাই বাছাই করেও করতে পারবো।
হ্যাঁ, মানে হ্যাঁ
স্টিল ডেকের এই যে এগুলা সিট দিয়ে লেজার কাটিং করা হয়েছে 1.5, জি 1.5, এবং এগুলা সম্পূর্ণ 1.2।
হ্যাঁ, 1.5 দিয়ে, মাশাআল্লাহ ভাই। আচ্ছা, নয়চার,
এই যে নৈশা সব 1.2। ঘর বানানোর জন্য যাবতীয় যা যা কিছু লাগে, দরজা, জানালা, গ্রিল, গেট, কেসি গেট, সিঁড়ি, যাবতীয় জিনিস যে যা চায় সব আছে আমাদের ওখানে, সবকিছু।
হ্যাঁ, মানে লোহার সবকিছু আপনার এখান থেকে পাবে।
জি জি জি, নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আর কিছু আমাদের হালকা কিছু অ্যাডভান্স করব এবং আমরা মাল রেডি করে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাল গেলে তারা মাল দেখে শুনে বাকি টাকা, মাল রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করে দিবে।
বাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি নুহা এন্টারপ্রাইজে আর দেখাবো মেইন গেটের কালেকশন। অনেকগুলি গেট আজকে সাজানো, একদম পাইকারি দামে, একদম সস্তায়, অর্ধেক দামে যারা গেট খুঁজতেছেন, সারা বাংলাদেশে যারা এখান থেকে ডেলিভারি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে নুহা এন্টারপ্রাইজ। এগুলি সম্পর্কে জানাবে আমাদের কামাল ভাই। কামাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেকগুলি গেট সাজাইছেন,
জি ভাই, আজকে গেটের সমারোহ।
একদম সমারোহ বলা চলে। কারণ হচ্ছে গিয়ে এত সুন্দর সুন্দর গেট, কি কি মালামাল ব্যবহার করছেন, দাম কেমন, এগুলো একটু জানবো।
জি জি ভাই, এই যে গেটটা আমাদের চারিধারে ম্যাট বক্স হাতিম কোম্পানি, যেটা জং এবং মরিচা ধরে না, না জং এবং মরিচা ধরবে না।
হ্যাঁ হ্যাঁ, ধরবে না। আচ্ছা,
16 গেজের, চারোধারে 16 গেজের, ভিতরে 18 গেজের এবং laser cutting 2 milli sheet, 2 milli plate sheet,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 2 milli plate sheet দিয়ে লেজার কাটিং করা, মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গেট।
laser cutting. জি অনেক ভাই, অনেক, এগুলা মানে আপনার ইয়া দিয়েও কাটতে পারবো না, অনেক মজবুত, অনেক মজবুত।
একদম একদম ভাই, দেখতে বোঝা যাচ্ছে খুবই সুন্দর।
জি, অনেক ভাই এটা গেট ভাই।
দুই পাল্লার গেট।
জি, এক পাল্লা 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট, একটা পকেট দেওয়া।
একটা পকেট গেটও আছে, আপনার ভিতরে বাইরে চলার সিস্টেমও আছে।
বাহ, খুবই সুন্দর একটা গেট, রংটাও করে দিয়েছেন খুব সুন্দর, ব্ল্যাক কালারের ভিতরে।
জি, গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার রং।
এটা কিরকম দাম রাখতেছেন ভাই?
এটা 750 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
ভাই আমার চ্যানেল দেখে আসলে একটু ছাড় মার আছে?
জি জি, চ্যানেল থেকে আজকে আরো 50 টাকা পার স্কোয়ার ফিটে ডিসকাউন্ট।
মানে আমার চ্যানেল info bd থেকে যদি কেউ আসে তাহলে হচ্ছে কি আরো 50 ডিসকাউন্ট, মানে 700 টাকা স্কোয়ার ফিট।
ইনফো ভিডিও থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট পার স্কোয়ার ফিটে, 700 টাকা স্কোয়ার ফিট ভাই।
সারা বাংলাদেশের ডেলিভারিটা কিভাবে দিবেন?
সারা বাংলাদেশে থেকে এবং বাইরে থেকেও বাইরে যদি কোনো বাইরে নিতে চায় তাও নিতে পারবো।
হ্যাঁ,
যদি আইসা দেখা যাচাই বাছাই করে নিতে পারলে সবচেয়ে ভালো।
হ্যাঁ
আর যদি দূর থেকে যদি না আসতে পারে সেক্ষেত্রে তারা নাম ঠিকানা এবং মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আর কিছু আমাদেরকে হালকা কিছু অ্যাডভান্স করব এবং আমরা মাল রেডি করে পাঠিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মাল গেলে তারা মাল দেখে শুনে বাকি টাকা, মাল রিসিভ করে বাকি টাকা পেমেন্ট করে দিবে।
বাহ, খুবই সুন্দর। মানে গেটটা বাড়িতে যাওয়ার পরে দেখে শুনে যাচাই করে তারপর টাকা দেওয়ার সুযোগ আছে।
জি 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 জি
খুবই সুন্দর ভাই। এখানে আরেকটা গেট সাজানো, ওয়াও, Laser cutting.
জি, এটা মাঝখানে লেজার কাটিং ভাই। জি, এটা 2 মিলি সিট লেজার কাটিং, চারোধারে 16 গেজের ভিতরে 18 গেজের হাতিম কোম্পানির ম্যাট বক্স, যেটা কোনো জং মরিচা ধরবো না ভাই, কোনো মানে জি না, যে হেভি মানের গেট,
আচ্ছা, হ্যাঁ, বাহ, জং মরিচা ধরবে না। বাহ, আর লোহার তো শত্রুই হচ্ছে গিয়ে জং, আর জংয়ের শত্রু হচ্ছে গিয়ে রং।
যে রং, জি
রংটা যদি ঠিকঠাক করে রাখে জং ধরার কোনো কায়দা নাই।
বাস ফায়দা নাই।
বাহ, খুব সুন্দর ভাই। কত ফিট বাই কত ফিটের গেট এটা?
এটা 6 ফিট বাই 7 ফিট একটা গেট ভাই।
আচ্ছা, যাচ্ছে কোথায় এই গেটটা ভাই?
এটা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া।
এই গেটটা কত ফিট বাই কত ফিটের?
এটা 6 ফিট বাই 7 ফিট গেট।
পকেট আছে ভাই?
জি, একটা পকেট পাল্লা আছে আপনার, এই যে এটা পুরো পকেট আসা যাওয়ার জন্য, এবং কোনো মাল সামানে যদি কেউ ঢুকাতে চায় ফুল গেট খোলার জন্য ভিতরে বাইরে বুশ কবজা লাগানো আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুশ কবজা লাগানো আছে, খুব সুন্দর।
জি, বুশ কবজা খুললে ভিতরে বাইরে, জি জি, দোনো দিকে খুলবো।
মানে এটা এক পাশে খুলবে, ভিতরে পাশে, আচ্ছা দোনো দিকে খুলবে।
জি, ভিতরে বাইরে যেদিকে মন চায় খুলতে পারবো।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন
এটা 650 টাকা স্কোয়ার ফিট।
ভাই? আমার চ্যানেলে কমাইতে হইব ভাই, দাম কমাই কইতে হইব,
জি, আজকে আপনার ভিডিও থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট ভাই, 600 টাকা বার।
মানে 600 টাকা ভাই। পেছনের গেটটা আরো সুন্দর, মাশাআল্লাহ।
জি ভাই, এটা 2025 সালে ভাইরাল।
25 সালের আসলেই এটা একটা ভাইরাল গেট। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
জি, ভাইরাল গেট ভাই। এটা এসএস সম্পূর্ণ, এগুলা সম্পূর্ণ এসএস এবং মালপুর সম্পূর্ণ এসএস এবং হাতিম কোম্পানির আপনার ম্যাট বক্স ব্যবহার করা হয়েছে, 16 গেজ এবং 18 গেজের মাল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, বাহ, খুবই সুন্দর,
খুবই হেভি মানে ওয়েট, অনেক ওয়েট ভাই গেট,
খুবই সুন্দর ভাই। হ্যাভি মান বুঝাই যাচ্ছে ভাই, খুবই সুন্দর একটা গেট।
হেভি মানে। জি গেট, জি, এটাও একটা পকেট আছে এবং ফুল গেট ভিতরে বাইরে খোলার জন্য বুশ কবজা আছে, ভিতরে বাইরে দোনো দিকে খুলতে পারবো।
পকেট আছে ভাই? বুশ কবজা আছে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এটা এটা কি কি মালামাল দিচ্ছেন এখানে?
জি, এটা আপনার হাতিম কোম্পানির 16 গেজের ম্যাট বক্স, 18 গেজের ম্যাট বক্স এবং এসএস এর এবং আপনার 11 মিলি স্কোয়ার বার।
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার বার দিয়ে, বাহ, খুবই সুন্দর।
জি, এই ডিজাইনটা করা হয়েছে 11 মিলি স্কোয়ার বার দেওয়া।
হ্যাঁ,
আর এগুলো হলো 16 গেজ এবং 18 গেজ হাতিম কোম্পানির মাল, আর এগুলো হলো এসএস।
মাল, বাহ, এসএস এর, বাহ, খুবই সুন্দর ভাই।
জি,
এটা কত রাখতেছেন?
এটা পার স্কোয়ার ফিট 700 টাকা।
700 দিবেন নাকি একটু কমাইতে পারবেন?
না, আজকে এই ভিডিও থেকে ভাই সম্পূর্ণ গেট আমি অফার দিচ্ছি।
অফার দিচ্ছেন। এটা কত রাখবেন?
জি, আজকে এটা মাত্র 650 টাকা পার স্কোয়ার ফিট, 650 টাকা
650। দর্শক 650 টাকা। আমার চ্যানেলের কথা বললেই কিন্তু ইনশাল্লাহ 50 টাকা করে অবশ্যই কমবে প্রত্যেকটা গেটে।
অবশ্যই ইনশাল্লাহ।
বাহ, খুবই সুন্দর ভাই।
জি, এটা যাচ্ছে দিনাজপুরে।
এটা কই যাচ্ছে গেটটা? দিনাজপুর।
জি, এটা কুয়েতের এক প্রবাসী ভাই অর্ডার করছেন, এটা দিনাজপুরে যাচ্ছে।
মাশাআল্লাহ ভাই, এইখান থেকে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। মানে প্রবাসী ভাইরা আপনার এখানে অর্ডার করতেছে অনেক, সারা বাংলাদেশে মাল দিচ্ছেন।
জি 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 জি, সারা বাংলাদেশে। জি ভাই,
বাহ, খুব সুন্দর ভাই। পেছনের গেটগুলি একটু কমের মধ্যে যদি নিতে চায়,
জি, এটা রুইতন ডিজাইন ভাই, এটা রুইতন ডিজাইনের একটা গেট, এটা একটা পকেটও আছে, ভিতরে বাইরে খোলার সিস্টেম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে যে কোনো সাইজ নিতে চায় নিতে পারবো, বড় ছোট 10 ফিট 12 ফিট 15 ফিট, যত বড় নিতে চায় যত ছোট নিতে চায় যে কোনো সাইজ দেওয়া যাবে।
নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। মানে এই দর্শক রুইতন ডিজাইন গেটগুলি কিন্তু রং করতে হয় না এই ইয়াগুলি শীটগুলির ভিতরে।
জি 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 জি।
বাহ, খুব সুন্দর একটা গেট ভাই।
তবে একটা গেট আপনার ভিতরে এগুলো সম্পূর্ণ 1 ইঞ্চি বক্স ভাই, সব 1 ইঞ্চি বক্স করা এবং এগুলো সম্পূর্ণ 22 গেজের সিট এবং 16 গেজের চারোধারে ফ্রেম করা, হাতিম কোম্পানি ম্যাট বক্সের মাল, কোনো জং মরিচা ধরার কোনো সম্ভাবনাই নাই।
আচ্ছা, বক্স দিয়ে। হ্যাঁ, 22 গেজের শীট। হ্যাঁ, বাহ, মাশাআল্লাহ ভাই, বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর একটা গেট হইছে ভাই। এটা কত ফিট ভাই কত ফিটের?
এটা আছে আপনার 7 ফিট বাই 7 ফিট।
7 ফিট বাই 7 ফিটের একটা গেট, খুবই সুন্দর একটা গেট ভাই।
জি,
এই গেটটা কই যাচ্ছে?
এটা যাচ্ছে আমাদের আজকে বিবাড়িয়া।
বিবাড়িয়া চলে যাচ্ছে ভাই, মাশাআল্লাহ ভাই।
জি,
এই গেটটা এই যে কত রাখতেছেন ভাই ইয়েটা?
এটা 600 টাকা পার স্কোয়ার ফিট।
600 টাকা পার স্কোয়ার ফিট।
আর আজকে ইভো ভিডিও থেকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 550 টাকা,
হ্যাঁ দর্শক, আমার চ্যানেল মানে হচ্ছে গিয়ে 600 টাকা, 550 টাকা।
মাত্র 550 টাকা।
দর্শক 550 টাকা স্কোয়ার ফিটে কিন্তু আপনি এই গেটটা পেয়ে যাবেন ভাই। এই যে পাঠানোর প্রসিডিওরটা, এই যে আপনি পাঠাইতেছেন, পাঠাইতে গেলে কেমনে পাঠান, মানে ডেলিভারি চার্জ বা কেমনে কি করতেছেন?
জি, পাঠাইলে আমরা যদি মাল আমাদের কাছে তো বিভিন্ন ঘরের যাবতীয় মাল আছে, দরজা জানালা গ্রিল গেট যে যা লাগে, যদি পর্যাপ্ত হয় তাহলে ছোট পিক আপ দিয়ে আমরা পাঠাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর যদি হয়তো দেখা যাচ্ছে একটা গেট বা দুইটা দরজা এভাবে যদি হয় তাহলে সুন্দরবন কোরিয়ান সার্ভিসের মারফত আমরা পাঠাই।
হ্যাঁ, মারফতে পাঠাই দিবেন।
জি,
আচ্ছা, ওইখানে যাওয়ার পরে গেটটা দেখে শুনে যাচাই করে আপনার টাকা দিতে পারবে।
যাতে করে জি জি আমাদেরকে কিছু যখন অর্ডার করবো নাম ঠিকানা দিব, কিছু হালকা পাতলা অ্যাডভান্স হিসাবে দিব, বাকি টাকা মাল যাওয়ার পরে দেখে শুনে দিব।
বাহ, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস একটু বলি, প্রবাসী ভাইরা হচ্ছে গিয়ে অনেকেই যায়, চায় হচ্ছে গিয়ে একটু টাকার সিকিউরিটিটা যাতে থাকে।
জি জি জি
এই টাকার সিকিউরিটিটার জন্য আপনি ব্যাংকিং প্রসেসে লেনদেন করতে পারবেন কিনা?
জি জি ব্যাংকিং প্রসেসিং করতে পারবো এবং যদি তার কোনো লোকও থাকে তো লোক আইসা দেখে যাচাই বাছাই করেও করতে পারবো, সর্বদিকে আছে,
হ্যাঁ, মানে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনারা তো সারা বাংলাদেশে মাল দিচ্ছেন।
মাল দিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর। দর্শক, সারা বাংলাদেশেই কিন্তু এখান থেকে নুহা এন্টারপ্রাইজ মাল প্রেরণ করতেছে। সো টেনশনের কিছু নাই, আপনারা অবশ্যই ব্যাংকিং প্রসেসে লেনদেন করতে পারবেন। ভাই আরো গেট আছে ভাই, গেটগুলি একটু দেখতে চাই।
জি
আচ্ছা, এইখানে আরেকটা গেট,
জি একটা গেট আছে ভাই লেজার কাটিং, এটা 2 মিলি সিট এবং হাতিম কোম্পানির পাইপ এবং বক্স দিয়ে করা ভাই।
ওয়াও, হ্যাঁ মাশাআল্লাহ ভাই, এই গেটটা আসলেই সুন্দর হয়েছে ভাই।
জি, খুবই এটা 5 ফিট বাই 7 ফিট।
কত ফিট বাই কত ফিটের গেট ভাই? আচ্ছা দর্শক, হাতিম কোম্পানি, হাতিম কোম্পানি বলতেছে, কারণ হচ্ছে গিয়ে লোহার মধ্যে হাতিম কোম্পানিটা অনেক ভালো।
হাতিম কোম্পানি ভালো হয়, মানে হাতিম কোম্পানি বক্সের উপর বক্স হয় না ভাই, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে আপনি ভালো মালের কিন্তু কোনো জং বা মরিচা ধরবো না, এটা ম্যাট বক্সের।
আচ্ছা, বক্সের ভালো। আচ্ছা, ম্যাট বক্স যেগুলি, বা খুবই সুন্দর, ওইটা দিয়ে তৈরি করা।
জি, খুবই সুন্দর মাল। জি, এগুলো এটা আমাদের 16 গেজ এবং 18 গেজের মাল ভাই, এবং 2 মিলি লেদার কাটিং।
আচ্ছা, এটা কত মিলির মাল দিচ্ছেন ভাই? আচ্ছা, আর আর কি কি 2 মিলি দিয়ে, 2 মিলি লেজার কাটিং এর।
জি, এটা অনেক অনেক ভাই, অনেক অনেক মজবুত ভাই এগুলো।
বাবা, অনেক মজবুত, অনেক মজবুত আছে। দর্শক, এই গেটটা কত ফিট বাই কত ফিটের যাচ্ছে কোথায় ভাই?
এটা 5 ফিট বাই 7 ফিট একটা গেট ভাই, যাচ্ছে ফরিদপুরে ভাই।
ফরিদপুর চলে যাচ্ছে।
জি, এটা রাখতেছি পার স্কোয়ার ফিট 550 টাকা।
এটা কত রাখতেছেন? 550।
জি,
কমাইবেন?
ইভো ভিডিও থেকে আজকে আরো ডিসকাউন্ট ভাই, মাত্র 500 টাকা পার স্কয়ার ফিট।
কত? 500 টাকা স্কোয়ার ফিট।
জি
দর্শক এর চেয়ে কমে আমার মনে হয় না আর কেউ গেট দিতে পারবে। 500 টাকা স্কোয়ার ফিটে কিন্তু এই গেটটা পেয়ে যাবেন।
জি জি, যে কোনো চাই চাই দিতে পারবো ভাই, যে কোনো ছোট বড় যে কোনো চাই।
খুবই সুন্দর একটা গেট ভাই, দিতে পারবেন তো? আচ্ছা, আপনার এখানে কি কি আপনার লোহার কি কি আপনার কাছে আছে?
যে আমাদের কাছে একটা ঘর বানানোর জন্য যাবতীয় যা যা কিছু লাগে, দরজা, জানালা, গ্রিল, গেট, কেসি গেট, সিঁড়ি, যাবতীয় জিনিস যে যা চায় সব আছে আমাদের ওখানে, সবকিছু।
হ্যাঁ, মানে লোহার সবকিছু আপনার এখান থেকে পাবে, মানে ইট বালি রড সিমেন্ট ছাড়া বাদ বাকি সবকিছু একটা বিল্ডিং এর সব আপনার কাছ থেকে নিতে পারবে, একদম অর্ধেক দামে দিতে পারবেন তো, বাজার থেকে যাচাই করে।
জি জি জি, সবকিছু আমাদের কাছে পাবে, সিমেন্ট ছাড়া সব আমাদের কাছে পাবে। জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাজার যাচাই করে ইনশাল্লাহ নিব।
বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই। আরো কিছু গেট আছে দর্শক, গেটগুলো একটু দেখাই, তারপরে হচ্ছে গিয়ে দাম সম্পর্কে একটু বলতেছি।
জি,
এই একটা গেট ভাই, এই গেটটা একদম ভাইরাল ভাই, আমার চ্যানেলে এই গেটটা ভাইরাল ভাই।
একটা গেট। জি ভাই, এই তো গেট ভাইরাল ভাই, কি এই গেট যা ওয়েট ভাই, যা বলার মতন না।
হ্যাঁ, মাশাআল্লাহ,
এটা এসএস এবং এমএস মিক্স করা আছে।
মিক্স করা।
জি, এগুলো সম্পূর্ণ এসএস, আর এগুলো আপনার এমএস ম্যাট বক্স হাতিম কোম্পানি, আপনার খুবই ভালো মানে, এবং সম্পূর্ণ পিছনে সিট দেওয়া আছে, বাইরে থেকে ভিতরে দেখার মতো কোনো সুযোগ নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, পেছনে পুরাটা শীট, কোনো সুযোগ নাই। বাহ,
যদি বাইরে থেকে ভিতরে অনেকে ভাই যে পর্দার জন্য যে আমি ভাই বাড়ির সামনে লাগাবো যাতে রাস্তা দিয়ে লোক গেলে যদি বাড়িতে দেখা না যায়, জি, এই জন্য সম্পূর্ণ পিছনে সিট দেওয়া আছে, সম্পূর্ণ ম্যাট সিট ভাই, 22 গেজের পিছনে সিট দেওয়া, ওই সিটে কোনো জং ধরবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা না যায়, রাইট। হ্যাঁ, আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ,
এবং হাতিম কোম্পানি 16 এবং 18 গেজের বক্স দিয়ে করা আছে।
করা আছে, বাহ, খুবই সুন্দর।
জি, গেট অনেক ওয়েট মানে গেট খুবই ভাই মজবুত গেট।
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কত ফিট বাই কত ফিটের ভাই?
এটা ভাই আছে 5 ফিট বাই 7 ফিট, যদি কেউ বড় ছোট নিতে চায় দিতে পারবো।
5 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, নিতে পারবে।
জি, এটা যাচ্ছে আমাদের আজকে বরিশালে।
এইটা কই যাচ্ছে ভাই? বরিশাল।
জি,
ভাই এটা কত রাখতেছেন ভাই?
এটা পার স্কোয়ার ফিট 750 টাকা।
ভাই এটা কি প্রবাসী ভাইয়ের গেট?
না, এটা প্রবাসী ভাই না, এটা ভাই ওই বরিশাল থেকে অর্ডার করছে।
আচ্ছা, বরিশাল থেকে অর্ডার করছে।
জি
দর্শক ম্যাক্সিমামই গেট হয় আমাদের প্রবাসী ভাইরই, বরিশাল থেকে এই গেটটা অর্ডার করছে।
জি,
এটা কত রাখবেন
এটা 750 টাকা পার স্কোয়ার ফিট।
ভাই? কমাইতে হইব
ইভো ভিডিও থেকে আজকে আরো 50 টাকা ডিসকাউন্ট পাবো।
আরো 50, 700 টাকা।
জি, মাত্র 700 টাকা।
দর্শক 700 টাকা স্কোয়ার ফিটে কিন্তু এই গেটটা পাবেন, আপনারা বাজার যাচাই করতে পারবেন।
অনেক হেভি মানের গেট ভাই।
অনেক হেভি, আসলেই অনেক হেভি গেট, মাশাআল্লাহ, মজবুত একটা গেট, খুবই সুন্দর ভাই।
জি, অনেক মজবুত।
ওইখানে পেছনে আরো দুইটা গেট দেখতেছি।
জি, এটা সূর্যমুখী একটা গেট ভাই।
ও ভাই, আজকে গেটের বাহার লাগাইছেন তো ভাই, সূর্যমুখী।
জি, সূর্যমুখী একটা গেট। জি, 5 বাই 7।
আচ্ছা, হ্যাঁ
কেউ বড় ছোট নিতে চাইলে যত বড় নিতে চায় তাও দেওয়া যাবে, ছোট নিতে চাইলেও দেওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা,
5 বাই 7 সূর্যমুখী একটা গেট, আপনার 22 গেজের সিট এবং এসএস বল দেওয়া, 16 গেজের চারোধারে ফ্রেম এবং 18 গেজের ভিতরে সম্পূর্ণ হাতিম কোম্পানির ম্যাট বক্স।
হ্যাঁ, 22 গেজের শীট। আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, খুবই সুন্দর একটা গেট ভাই। পকেট আছে?
জি ভাই, জি, এটা ওই যে রাউন্ড, এই যে এটা পকেট, সবসময় যাতায়াতের জন্য এটা পকেট দিয়ে যাতায়াত করবো।
আচ্ছা, রাউন্ড এটা পুরাটাই হচ্ছে পকেট।
কেউ যদি কোনো মাল সামান ঢুকাতে যায় সেক্ষেত্রে এই যে কবজার ভিতরে বাইরে সিস্টেম করা আছে, দোনো দিকে ভিতরে বাইরে খুলতে পারবে।
হ্যাঁ, কবজা আছে, খুলে দিবে, এক পাশ খুলে যাবে, তাই তো? দুই দিকে খুলবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা পার স্কোয়ার ফিট 550 টাকা।
550 টাকা। আর একটু কমান যায়?
আজকে ধামাকা ওভার ইভো ভিডিও থেকে 100 টাকা ডিসকাউন্ট, 450 টাকা।
আর একটু কমান যায়? মানে 450। দর্শক 450 টাকায় কিন্তু এই গেট। মাশাআল্লাহ ভাই, 450 টাকা এই গেটটা একবারে কিরকম দাম আসতে পারে আনুমানিক?
50 টাকা, এটা 5 বাই 7 15,500 টাকার মতো আসবে।
15,000 টাকার ভিতরে।
জি জি ভাই, জি ভাই,
কামাল ভাই, এইখানের এই গেটটা আর হচ্ছে কি ওইখানের একটা গেট ইয়েলো কালার, কিন্তু দুইটা দুই রকম।
এটা গোল্ডেন কালার ভাই, দুই ডিজাইন আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা, এটা গোল্ডেন কালার।
জি, এটা হলো আপনার এসএস এবং এমএস অর্ধেক অর্ধেক মিক্স।
হ্যাঁ, আরে ভাই
আপনার এগুলো সম্পূর্ণ ভাই এসএস।
এসএস,
জি, স্টিল টেকের বাংলাদেশে সবচেয়ে যাচাই করে দেখবেন স্টিল টেকের মাল আছে সবচেয়ে ভালো।
হ্যাঁ সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো।
স্টিল টেকের এই যে এগুলা সিট দিয়ে লেজার কাটিং করা হয়েছে 1.5, জি 1.5, এবং এগুলা সম্পূর্ণ 1.2, এই যে নৈশা সব 1.2, এবং এই নৈশার পিছনে আছে সিট দেওয়া আছে ভাই।
হ্যাঁ, 1.5 দিয়ে মাশাআল্লাহ ভাই। আচ্ছা, 9-4। হ্যাঁ আচ্ছা দর্শক একটু দেখাই, একদম ফুল অ্যাসেস শিট কিন্তু।
জি জি, সিট দেওয়া আছে এবং এগুলো পিছনে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাট বক্স দিয়ে।
আবার এগুলো হলো আপনার হাতিম কোম্পানির ম্যাট বক্স 16 এবং 18 গেজের মাল।
ও ভাই, কত ফিট বাই কত ফিটের গেট?
খুবই, এটা আবার 6 ফিট বাই 7 ফিট গেট ভাই।
মাশাআল্লাহ ভাই, এই গেটটা আসলেই খুব সুন্দর হয়েছে ভাই।
জি ভাই, জি
মাশাআল্লাহ ভাই, এই গেটটার পকেট আছে নাকি?
জি জি, একটা পকেটও আছে। এই যে ভাই, এটা হলো পকেট, ভিতরে হলো ভাই সবসময় যাতায়াতের জন্য, এবং ভুসকবজা লাগানো আছে সবসময় আপনার যে সময় ভিতরে।
ও আচ্ছা আচ্ছা, আমি একটু ভুস কবজাগুলো একটু দেখাই।
জি জি, এই যে ভুসকবজা, সম্পূর্ণ ভুসকবজা গুলো লাগানো আছে, তিনটা ভুসকবজা লাগানো আছে।
এই যে ভুস কবজা দর্শক, কয়টা ভুস কবজা লাগানো আছে ভাই? আচ্ছা, তিনটা ভুস কবজা লাগানো থাকবে। এই গেটটা কত রাখতেছেন?
এটা 700-800 টাকা পার স্কোয়ার ফিট।
800 টাকা পার স্কোয়ার ফিট।
জি,
একটু কমানোর সুযোগ আছে ভাই?
আজকে ভাই ইভো ভিডিও থেকে ধামাকা অফার, মাত্র 750 টাকা পার Square feet.
আচ্ছা, কত রাখবেন? 750। দর্শক এই গেট আপনি শুধু হচ্ছে গিয়ে আমার চ্যানেলের কথা বললেই হবে, 750 টাকা স্কোয়ার ফিটে পাবেন। সারা বাংলাদেশে ডেলিভারিটা দিতে পারবেন তো ভাই?
জি জি, সারা বাংলাদেশে যে যে কোনো প্রান্তে নিতে পারে, অর্ডার করবে যে কোনো প্রান্ত থেকে, সব জায়গায় আমরা পাঠানোর ব্যবস্থা করবো ইনশাআল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই। এখানে একটা ছোট্ট একটা গেট ছিল ভাই, এই গেটটা একটু দেখতে চাই, অনেকে একদম ছোট ছোট গেট চায়।
জি জি, ছোট গেট ভাই, 4 বাই 7 একটা গেট ভাই।
আচ্ছা, বাহ,
এটা ম্যাট বক্স হাতিম কোম্পানির এবং ম্যাট সিট দিয়ে তৈরি করা হয়েছে।
ম্যাট শিট দিয়ে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
জি, 4 বাই 7 একটা গেট, একটা পকেট পাল্লা আছে এবং ভিতরে বাইরে পুরো গেট খোলার সিস্টেমও আছে।
সিস্টেম আছে, বাহ খুব সুন্দর।
জি জি, খুবই সুন্দর মানের একটা গেট।
হ্যাঁ
এটা যদি কেউ নিতে চায় মাত্র 450 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ ভাই, কোন কি 450?
আজকে ধামাকা অফার, আরো কমানো ভাই, আজকে ধামাকা অফার ভিডিও চ্যানেল থেকে আজকে আরো 50 টাকা ডিসকাউন্ট, মাত্র 400 টাকা।
আর একটু কমাইতে পারবেন নাকি? কত? হ্যাঁ, আরো 50, 400 টাকা।
জি, মাত্র 400 টাকা।
দর্শক 400 টাকা স্কোয়ার ফিটে ভাই আনুমানিক এই গেটটার দাম কিরকম আসতে পারে?
মানে 400 টাকা স্কোয়ার ফিটে ভাই 12,000 টাকার মতো আসবে।
12,000 টাকায়।
জি
মাশাআল্লাহ দর্শক, এই 12,000 টাকার ভিতরে কিন্তু এই গেটটা পেয়ে যাবেন 450 টাকা স্কোয়ার ফিটে। খুবই সুন্দর একটা গেট কিন্তু আপনারা সারা বাংলাদেশ জুড়ে নিতে পারবেন। কামাল ভাই, আপনার এখানে যদি আসতে চায় দর্শক কিভাবে আসবে?
জি, আমাদের ঠিকানা হলো ঢাকা মিরপুর 11.5 কালশী রোড, এবং আমাদের মোবাইল নাম্বার হলো 01743674524।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এসে দেখে শুনে যাচাই করে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো ভাই?
জি, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে ভাই।
বাহ, খুব সুন্দর, বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে লোহার দরজা জানালা মেইন গেট প্রয়োজন, তারা কিন্তু চলে আসতে পারবেন নুহা এন্টারপ্রাইজে, এসে দেখে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।